হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকেই দেখতেই পাচ্ছেন মাছ মাছের কারখানা, মাছের দাম নাকি কমেছে, তাই দোনো মা মেয়ে মিলে বাজারে গিয়েছিলাম মাছ কেনার জন্য। বাট আসলে যতটা বেশি মানে কমানোর কথা বলছে ততটা বেশি নয়, তবে হ্যাঁ একটু দাম কমেছে। আর বাজারে ক্রেতারাও অনেক কম, কারণ সবাই মেবি ফ্রিজ খালি করতেছে গরুর মাংস রাখার জন্য। তো আমরা তো সেরকম না, আমাদের মাছ ছাড়া চলে না, তো এই জন্য গুঁড়া মাছ, ছোটো ছোটো ইলিশের মানে ঝাটকা মাছ, তারপরে চিংড়ি মাছ, পোয়া মাছ এগুলো নিয়ে আসলাম যে আমাদের, কারণ গরুর মাংস আর কত খেতে ভালো লাগে। তো গুঁড়া মাছ এনে কেটে কুটে একদম ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো আম্মা বলতেছিল আজকে দুপুরের জন্য এগুলাই রান্না করে ফেলো। তো এইভাবে আমি গুঁড়া মাছ রান্না করি। প্রথমে পেঁয়াজ কুচি, রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মেখে কাঁচামরিচ দিয়ে তারপরে মানে এই যে হাতের যে ধোয়ার পানিটা, ওই পানিটা দিয়ে মানে একদম কমপ্লিট করে ফেলবো। এই যে আমি ফ্রিজে ডিপ করা কাঁচামরিচ দিয়েছি, হলুদটা একটু কম হয়েছিল, তারপরে আবার একটু হলুদ অ্যাড করেছি। তো এই তো এইভাবেই আমি রান্না করি। তো সবারই মোটামুটি গরু কেনা হয়ে গেছে। তো কে কিভাবে কোথা থেকে গরু কিনেছেন কমেন্ট করে জানাবেন। আমাদের গরু এখনও কেনা হয়নি, তবে ইনশাল্লাহ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তারপরে ঢেকে দেওয়ার পরে এই যে অনেকটা টাইম পরে আমি এই যে দেখেন এইখানে রেখে মানে ঢাকনা উল্টায় দেখতেছি যে প্রায় হয়ে গেছে। এরপরে একটু নেড়ে চেড়ে দিব, কারণ উপর আলু ছিল তো, কারণ আলু ছাড়া আবার আমাদের বাসায় মানে আলু খুব বেশি, আলু ছাড়া মানে কোনো তরকারি নাকি স্বাদ হয় না, টেস্ট হয় না। তো যারা আমার ভিডিও দেখেন, ভিডিও দেখে বিরক্ত হন আমার আশেপাশের শব্দ শুনে, তাদের জন্য অনেক বেশি দুঃখিত, কারণ আমি এরকম একটা পরিবেশে থাকি, এখানে শব্দ ছাড়া আর কিছুই নাই। তো এই তো এগুলো করার পরে আমি বিকালবেলা গেলাম একটু ছাদে। ছাদে গিয়ে দেখলাম যে আমার যে বরবটি গাছ, এখানে ফুল আসছে, বাট ফুলগুলি না কেমন যেন মরাসে মরাসে হয়ে যাচ্ছে, আর একটু গাছে পোকাও ধরেছে। তো বুঝতে পারছি না কি করব, মেবি স্প্রে করা দরকার একটু সাবান পানি। বাট অনেকেই বলে সাবান পানিতে পোকা যায়, বাট আমি কোনো কিছুতেই মানে ইউজ করে অতটা বেশি উপকারিতা পাইনি সাবান পানিটার। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার ছাদ বাগানের অবস্থা, এই যে দেখেন একদম গাছে পোকা হয়ে একটু গাছগুলো পরিষ্কার করে দিয়েছিলাম। এবং এখান থেকে পাঁচমিশালি শাক যেমন কুমড়ো পাতা, তারপরে ডাঁটা শাকের ডাঁটা পাতা, তারপরে আপনার পুঁই শাক পাতা, কলমি পাতা, এগুলো নিয়ে আসছিলাম। কারণ আমাদের বাসায় রোজা ছিল, দুইজন রোজাদার ব্যক্তি ছিল, ওনাদেরকে ইফতার করাবো, তো এই জন্য এগুলো পেঁয়াজুর সাথে দিয়েছি। আমাদের কিন্তু খুব মজা লাগে পেঁয়াজুর সাথে এরকম দিলে। তো আজকে তেমন একটা বেশি ভিডিও করতে পারিনি, আসলে কি বাসায় এরকম কাজ ছিল না, কারণ কোরবান চলে আসছে, সবাই সবার মতো ব্যস্ত, আম্মু আম্মুর মশলাপাতি করা নিয়ে ব্যস্ত।
আর বোনরা বোনদের মতো ব্যস্ত, আমি আমার মতো ব্যস্ত, শুয়ে বয়ে কাটাচ্ছি দিনগুলা, অফ ডে তো এই জন্য। তো এগুলা শেষ করার পরে বিকেলবেলা হলো, তো আম্মাকে বললাম যে চলো একটু আমরা বাজারেও যাই। তো আমরা কিন্তু বাজারেও গিয়েছিলাম, বিকালটা একটু ঘুরে এসেছিলাম। তো যারা আমার পেজে এখনও ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, আর লাইক কমেন্ট করবেন। যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন প্রথমেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি সবসময় আপনারা ভালো থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।